ওম হ্রাং হ্রিং স সূর্যায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো দৈনিক পঞ্চাঙ্গ। চৌঠা ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফোর রবিবার, বিশে মাঘ, কৃষ্ণপক্ষ নবমী, বৃশ্চিক রাশিতে চন্দ্র অবস্থান করবে এবং বিশাখা নক্ষত্র দিয়ে সাতটা একুশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপরে অনুরাধা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। রবিবার যেহেতু রবিদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। নিজের অন্তর আত্মাকে জিজ্ঞাসা করুন, আজকের দিনটা সেই দিন যেখানে আপনি যে সমস্ত কাজকর্মগুলো করছেন সেগুলো ভুলভ্রান্তিগুলো দূর করার দিন। অবশ্যই খাতা কলম নিয়ে বসুন এবং আপনার অ্যাসেসমেন্টটা নিজেকেই নিজে করতে হবে এবং আপনি ভালো মন্দগুলো নিজেই বুঝতে পারবেন। যে সমস্ত বন্ধুরা আগুন, বিদ্যুৎ, রেশম, গাছ এবং সোনা, তামার ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ইলেকট্রিসিটি এবং বৈদ্যুতিক যন্ত্রপাতি নিয়ে ব্যবসা বাণিজ্য করেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। হিংসাকে ত্যাগ করার চেষ্টা করুন, ক্রোধকে নিয়ন্ত্রণ করুন, অলসতা, অভদ্রতা, হিংস্রতা করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। বিশাখা নক্ষত্র দিয়ে সাতটা একুশ মিনিট পর্যন্ত যেহেতু চন্দ্র এগোতে থাকবে, তাই আপনার রুটিন কাজকর্মগুলো, কর্তব্যগুলো পালন করার চেষ্টা করুন সকালবেলা সাতটা একুশ মিনিটের মধ্যে। পেশাদারি কাজ থাকলে সেইগুলো সঠিকভাবে পালন করার চেষ্টা করুন, ভালো হবে। এরপরে অনুরাধা নক্ষত্র দিয়ে যখনই চন্দ্র গমন করতে শুরু করবে, চারুকলা শিল্পের সঙ্গে যারা যুক্ত থাকেন তাদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে বন্ধু নির্বাচন করতে পারেন, প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো হবে, কামুকতা বাড়বে আজকের দিনে। যারা নতুন কাপেল তাদের ক্ষেত্রে যৌন মিলন ভালো হতেই যাচ্ছে এবং আপনারা সন্তান সুখ পেতে যাচ্ছেন এবং কাম সুখ পেতে যাচ্ছেন। এছাড়া যারা কনসেপ্ট করতে চাইছেন আজকের দিনে প্ল্যানিং করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রে এবং ভ্রমণের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। নবমী তিথি পড়ে যাচ্ছে আপনার পাঁচটা উনপঞ্চাশ মিনিটে মিনিট পর্যন্ত থাকছে নবমী তিথিটা। আর যারা অস্ত্র নির্মাণ কারখানার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। অ্যালকোহল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ডাক্তারি ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। দশমী তিথি এরপরে পড়বে, অর্থাৎ বিকালবেলা চারটে উনপঞ্চাশ মিনিটের পর থেকে। সেক্ষেত্রে যারা পশু পাখি নিয়ে ব্যবসা বাণিজ্য করেন ভালো ফল পাবেন। অলংকার এবং পোশাক আশাকের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ভ্রমণ ভালো হতে যাচ্ছে। বৃদ্ধি যোগ থাকছে আজকের দিনে বারোটা তেরো মিনিট পর্যন্ত, অর্থাৎ দুপুরবেলা পর্যন্ত। বুদ্ধি দিয়ে কাজ করুন, সুবিধাবাদী নীতি নিয়ে চলুন, নিজের কাজটা আকারটা গোটাও গোছাবার চেষ্টা করুন, ভালো হবে। তারপরে ধ্রুবযোগ শুরু হবে। ধ্রুবযোগ বারোটা তেরো মিনিট দুপুরবেলার পর থেকে শুরু হতে যাচ্ছে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাবেন। গড়করণ থাকছে আজকের দিনে পাঁচটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, বিকালবেলা। তো কৌশল বিদ্যা নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করছেন যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, যে কোনো ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রেই হোক না কেন ভালো হবে। সেলস মার্কেটিংয়ের কাজকর্মের ক্ষেত্রে ভালো হবে। ব্রোকারেজ নিয়ে কাজকর্ম করেন, কথা বেচে খান, তাদের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে। আজকের দিনে বণিজকরণ থাকবে, এরপর থেকে ভোরবেলা পর্যন্ত পাঁচ পাঁচটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত বণিজকরণ থেকে যাবে। ব্যবসা বাণিজ্য ভালোভাবে চালান, ধ্রুবযোগও থাকছে আর দশমীও থাকছে, অনুরাধা নক্ষত্র ভালো ফল দিয়ে যাবে আপনাদের ক্ষেত্রে। ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, নিশ্চিতভাবে ভালো ফল পাবেন আজকের দিনে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা দার্শনিক, যারা ডিটেকটিভ এজেন্সি চালাচ্ছেন, অকাল্ট সায়েন্স নিয়ে কাজকর্ম করেন, গুপ্তচর বিভাগ চালাচ্ছেন, ম্যাজিশিয়ান, নার্স, কেমিস্ট এবং আবিষ্কারক যারা আছেন, যারা ভূগোলবিদ এবং যারা তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে কাজকর্ম করেন, যারা মেকানিক্যাল কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন এবং আপনারা ইঞ্জিনিয়ার, সৈন্যবাহিনী, পুলিশ বিভাগ, ইন্স্যুরেন্স এজেন্ট বা রেলওয়ে সংস্থার সঙ্গে কাজকর্ম করেন, ট্রাম সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। পাবলিক স্পিকার যদি হয়ে থাকেন অত্যন্ত ভালো ফল পাবেন বলে আশা করছি। এছাড়া যে সমস্ত বন্ধুরা রাইটার, লিটারেচার নিয়ে কাজকর্ম করেন, রিসার্চ করার, সায়েন্টিস্ট, পলিটিক্যাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন, লয়ার, মিলিটারি লিডার, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ডক্টর বন্ধুরা তো ভালো করতেই যাচ্ছেন। যে সমস্ত বন্ধুরা ফটোগ্রাফারের কাজকর্ম করেন, মিউজিক রিলেটেড কাজ বা আর্টিস্টিক্যাল কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। এছাড়া যারা স্ট্যাটিস্টিক্স নিয়ে কাজকর্ম করেন অত্যন্ত ভালো ফল পেতে যাচ্ছেন। ফ্যাক্টরি ওয়ার্কার যারা আছেন, ফরেন কান্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ট্রাভেল এবং ফরেন ফরেনারদের নিয়ে যারা কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যে সমস্ত বন্ধুরা ক্রিমিনাল লয়ারের সঙ্গে লয়ার অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে, ভালো হবে। মেটাফিজিক্স নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে তো ভালো হতেই যাচ্ছে। ক্রিমিনাল লয়ার তো ভালো করবেন আজকের দিনে। এছাড়া মাইনিং ইঞ্জিনিয়ার যারা আছেন তাদের ক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে সাতটা একুশ মিনিট সকাল পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, সুবর্ণা, শতভিষা, উত্তর বর্ধমান এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। সকাল সাতটা একুশ মিনিটের পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু এবং অশ্লেষা, মঘা, উত্তর ফল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব বর্ধমান এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে অশ্বিনী নক্ষত্রের বন্ধু, ভরণী এবং কৃত্তিকা নক্ষত্রের প্রথম পাদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে মিথুন, বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ রাশি বন্ধুরা মোটের উপরে ভালো ফল পেতে যাচ্ছেন। মেষ রাশি বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কারণ আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে।
আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। মুহূর্ত থাকছে চারটে বত্রিশ মিনিট থেকে পাঁচটা তেইশ মিনিট পর্যন্ত সকালবেলা। ভোরবেলা এই সময়টা যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন। যে কোনো আর্থিক ডিলিংসের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা আঠাশ মিনিট থেকে বারোটা তেরো মিনিট পর্যন্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। অমৃতকাল থাকছে নটা পনেরো মিনিট থেকে দশটা চুয়ান্ন মিনিট রাত্রিবেলা, ভালো শুভ উদ্যোগের জন্য অত্যন্ত শুভ। বিজয় মুহূর্ত থাকছে একটা বিয়াল্লিশ মিনিট থেকে দুটো সাতাশ মিনিট পর্যন্ত। যে কোনো ধরনের গভর্নমেন্টের কাজের ক্ষেত্রে আপনারা এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। ডিট সাইনের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, অ্যাপ্লিকেশন দাখিল করতে পারেন, ভালো হবে। বা আপনি কোনো এক্সামে অ্যাপিয়ার করতে যাচ্ছেন এই সময়, সাবমিট করতে যাচ্ছেন application for job, case filing করতে যাচ্ছেন, নমিনেশনের জন্য কোনো জায়গায় যাচ্ছেন, বা আপনি কোনো পারচেস করতে যাচ্ছেন ল্যান্ড, ভেহিকেলস ইত্যাদি, এই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে সাতটা থেকে নটা উনষাট মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। বেশিরভাগ আজকের দিনে মহেন্দ্র যোগ আছে, অত্যন্ত শুভ দিন। ছটা পনেরো মিনিট থেকে সাতটা পর্যন্ত সকালবেলা এবং বারোটা আটান্ন মিনিট দুপুরবেলা থেকে একটা বিয়াল্লিশ মিনিট দুপুরবেলা, পাঁচটা ছাব্বিশ মিনিট সন্ধ্যার পরের থেকে ছটা আঠেরো মিনিট পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত, এবং আপনার পাচ্ছেন মাঝরাত্রির পরে হচ্ছে একটা সাত মিনিট থেকে একটা আটান্ন মিনিট পর্যন্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ উদ্যোগের জন্য এই সময়গুলো ব্যবহার করুন, ভালো ফল পাবেন। আজকের দিন লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, সাতটা উনচল্লিশ মিনিট থেকে দশটা সাতাশ মিনিট সকালবেলা, একটা চোদ্দো মিনিট থেকে দুটো আটত্রিশ মিনিট দুপুরবেলা এবং পাঁচটা ছাব্বিশ মিনিট বিকালবেলা থেকে রাত্রিবেলা দশটা চোদ্দো মিনিট পর্যন্ত এবং ভোরবেলা চারটে আটত্রিশ মিনিট থেকে ছটা চোদ্দো মিনিট পর্যন্ত সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের ক্ষেত্রে লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে চারটে দুই মিনিট থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময় বিকালবেলার এই সময়টা। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। আগে থেকে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করে থাকতে পারেন, সেটা চলতে পারে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে সাঁইত্রিশ সাতান্ন মিনিট থেকে চারটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়টা কোনো ইম্পর্টেন্ট কাজে বেরোতে যাবেন না বাড়ি থেকে, বা কোনো ডিট সাইন করতে যাবেন না, অ্যাপ্লিকেশান দাখিল করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। বারবেলা থাকছে দশটা সাতাশ মিনিট থেকে এগারোটা একান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, অত্যন্ত বাজে সময়। এর পরে পরেই এগারোটা একান্ন মিনিট থেকে একটা চোদ্দো মিনিট পর্যন্ত সময়টা কালবেলা থাকছে বাজে সময়। এই দুটি সময়তে কোনো শুভ উদ্যোগের জন্য কাজে লাগাবেন না। এছাড়া রাত্রিবেলার একটা ছাব্বিশ মিনিট থেকে তিনটে দুই মিনিট পর্যন্ত সময়টা ভোর রাত্রি পড়ে যাচ্ছে, এই সময়টা কাল রাত্রি থাকছে, কোনো শুভ উদ্যোগের জন্য ব্যবহার করবেন না, ভালো হবে না, বা কোনো ভ্রমণে বেরোতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে কোনো জায়গায় বেরোনো উচিত হবে না, তাতে প্রবলেম হতে পারে।
রবিদেবকে অবশ্যই স্মরণ করবেন এবং মহাদেবকে স্মরণ করে আজকের দিনে কাজ শুরু করবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।